বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি Tanjila বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আমি গরমের আবার কিছু টমেটো গাছ কিন্তু লাগিয়ে ফেলেছি। আর এদিকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটি আপনারা ভালোভাবেই চিনতে পারবেন। তো দেখুন, এই যে টমেটোর পাতাটা দেখছেন, এটা হচ্ছে হাইব্রিড টমেটো, আর পাশে যেটা দেখছেন এটা হচ্ছে দেশি। তো এইভাবে কিন্তু চেনা যায়, তাহলে কিন্তু আমাদের বুঝতে আর অসুবিধা হয় না। আর এই দেখো, একটা ছোট্ট টবেই কী পরিমাণ টমেটো ধরেছে। তো এই টমেটোর ফুল ঝরে যাওয়া প্রতিকার কিভাবে করবেন, তো আজকে আমি সেটাই বলবো। তো দেখুন, টমেটো গাছের কিছু কারণে কিন্তু ফুল ঝরে যায়, যেমন ওয়েদার চেঞ্জ হয়, আবার কখনো গরম পড়ছে, আবার প্রচণ্ড ঠান্ডা। তো এর কারণেও কিন্তু গাছের ফুল ঝরে যায়। আর নাইট্রোজেনযুক্ত খাবার এই সময় বেশি পরিমাণ দিলেও কিন্তু গাছের ফুল ঝরে যায়। তো এই কিছু কাজ কিন্তু আমাদের করতে হবে। আর টমেটো গাছে যদি পানি কম দেওয়া হয় সেক্ষেত্রেও ফুল ঝরে যায়, আবার পানি বেশি হলেও কিন্তু ফুল ঝরে যায়। তো এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের কতটা পরিমাণ পানি লাগবে সে মেনটেনটা আমাদের কিন্তু করতে হবে, তাহলে কিন্তু গাছের ফুল ঝরবে না। আর যেহেতু আমরা অর্গানিকভাবেই আমরা সবজি গাছ করে থাকি, সেই জন্য আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটা উপায় আছে কিন্তু, এটি যেটি খাবারটি আমি দেখাচ্ছি, তো এটি হচ্ছে কলার খোসা ভেজানো পানি আর কিচেন লিকুইড। আর এর সঙ্গে আমি দি মেশানো আছে এক লিটার পানিতে এক চামচ খোল ভেজানো পানি। তো এই তিনটে পানি গাছে প্রতি সপ্তাহে একদিন করে ব্যবহার করলে কিন্তু টমেটো গাছের যে ফুল ঝরা সেটা কিন্তু বন্ধ হবে। তো এইভাবেই যদি গাছে খাবারটা দিয়ে থাকো তাহলে কিন্তু বন্ধুরা আপনারাও গাছ থেকে প্রচুর পরিমাণ টমেটো পাবেন। তো দেখুন, আমার গাছের আমি টমেটোটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর টমেটো গাছের যে পাতাগুলো শুকিয়ে যাবে সেই পাতাগুলো কিন্তু হাত দিয়ে ভেঙে দেবেন। তো বন্ধুরা, এইভাবেই টমেটো গাছের কেয়ার করুন, তাহলে প্রচুর টমেটো পাবেন। আর আমার টমেটো গাছেও কিন্তু টমেটো পাকা শুরু হয়ে গেছে, কাঁচা টমেটো আমি হারভেস্ট করছি। আর এদিকে দেখুন বিনস, তো বিনস তো হারভেস্ট করছি, তার পাশাপাশি আমি আবার বীজ থেকে চারা কিন্তু রেডি করেছি। আর এদিকে দেখুন আবার আমি এনেছি, আমি আবার বসাবো। তো এইভাবে পরস্পরস বসালে কিন্তু আমরা ছাদ বাগান থেকেই সবজি কিন্তু হারভেস্ট করতে পারবো। তো অর্গানিকভাবেই আপনারাও সবজি গাছ লাগিয়ে ফেলুন। আর দেখুন একটু ওয়েদার গরম, তো এই যে পাতাকপিটা আছে কিন্তু পোকা লেগেছে। আর এখানে দেখুন যে ফুলের চারাগুলো দেখুন কত সুন্দর ঝোপালো হয়েছে আর কুঁড়িতে ভর্তি হয়ে গেছে। তো আমি এই সব গাছে কিছুদিন দুই দিন আগে একটা খাবার দিয়েছিলাম, তো সেই ভিডিওটি দেওয়া আছে। জৈব কীটনাশক ও ছত্রাকনাশক মহাশক্তিশালী জৈব সার কীভাবে বানাবেন, তো সেই ভিডিওটি দেখে নেবেন। দেখলে কিন্তু আপনারা দেখে গাছে ব্যবহার করবেন, প্রচুর ফুল পাবেন। আর এখানে পিটুনিয়া গাছগুলো কিন্তু